শনিবার দুপুরে বালুরঘাট শহরে ফের যৌথভাবে অভিযান চালালো পুলিশ ও বালুরঘাট পৌরসভা কর্তৃপক্ষ। এর পাশাপাশি বালুরঘাট শহরে হকার জোন তৈরি করতে বালুরঘাট থানা মোড় ও বালুরঘাট গার্লস স্কুল চত্বর পরিদর্শন করলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা ও পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। পাশাপাশি পরিদর্শনে উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভার পুরপ্রধান অশোক কুমার মিত্র, আইসি শান্তিনাথ পাঁজা সহ অন্যান্য পুলিশ কর্মী ও প্রশাসনিক আধিকারিকরা।
সুজিতদা কোথায় গো? সুজিতদার ব্যাগটা সুজিতদার ঘরে নিয়ে দাও।
এদিনের অভিযানে নেমে দুই একজন ব্যবসায়ীর সামগ্রীও বাজেয়াপ্ত করা হয়। এমনকি বাকি দোকানদের হাত জোর করে ফুটপাত দখল না করে রাখার অনুরোধ জানান অশোক মিত্র। এদিকে শহরের নানা প্রান্তে ফ্রি পার্কিং জোনের পোস্টার লাগালেন আইসি ও পুরপ্রধান।
কোন বন্ধ হবে? কোন বন্ধ হবে?
এই সমিতির প্রতিনিধি থেকে শুরু করে চেম্বার অফ কমার্স থেকে শুরু করে জেলা প্রশাসনের প্রত্যেকটা দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে মিটিং করার পর যে সিদ্ধান্ত হয়, সেক্ষেত্রে প্রচুর ব্যবসায়ী আমাদেরকে সহযোগিতা করছে। বালুরঘাট শহরে ফুটপাত প্রায় এখন ফাঁকা বললেই চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা ধরুন ব্যবসায়ী আছেন এবং পাশাপাশি যারা সাধারণ মানুষ আসবেন, যারা টু হুইলার বা সাইকেল নিয়ে বাজারে আসছেন, তাদেরকে যাতে নিশ্চিন্তে তার সাইকেলটা বা মোটরসাইকেলটা রাখার জন্য ফ্রি পার্কিং জোন হিসেবে কিছু কিছু জায়গা আমরা চিহ্নিত করলাম। সেই সকল জায়গাগুলোতে তারা পাবলিক এসে, সাধারণ মানুষ এসে, ব্যবসায়ীরা তাদেরও যে সাইকেল মোটরসাইকেলটা সেই নির্দিষ্ট জায়গায় তারা রাখবে, সে তার বাইরে যেন কোথাও বিক্ষিপ্তভাবে রাস্তার মধ্যে সাইকেল মোটরসাইকেল এগুলো যেন না রাখে। তো আর কিছু কিছু জায়গায় আমাদের হকার্স জোন সম্পর্কে আমাদের যে আলোচনাটা হয়েছে সেই জায়গাগুলোকে আমরা আইডেন্টিফাই আজকে করছি। তো আজকে এই কাজগুলোর জন্যই আজকে ধরুন আমাদের জেলা অ্যাডমিনিস্ট্রেশনগত সর্বোচ্চ আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন, পিডাব্লিউডি, এনএইচ থেকে শুরু করে বালুরঘাট পৌরসভার আমাদের সমস্ত টিম, কাউন্সিলর বর্গ থেকে শুরু করে আমাদের যে আধিকারিকরা রয়েছে তাদেরকে নিয়ে সকলে মিলে আজকে আমরা এই সার্ভেটা করছি এবং সেখানে ফ্রি পার্কিং জোন এবং হকার জোনের জন্য কিছু কিছু যে জায়গা আইডেন্টিফিকেশন করা সেগুলোকে করছি এবং চিহ্নিতকরণ করা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.